প্রকৃতি সবাই ভালোবাসে, কে না ভালোবাসে প্রকৃতির কাছে যেতে, তার স্পর্শ পেতে, তার সান্নিধ্য পেতে, তার কাছে ছুটে যাওয়ার জন্য প্রতিটি প্রকৃতিপ্রেমী মানুষই চায়। কিন্তু এই প্রকৃতি যারা গড়ে তুলেছেন তাদের কাছে গিয়ে শুনুন এই প্রকৃতি গড়ে তোলার পিছনে কতটা পরিশ্রম। এই যে আমরা ফসল দেখছি, এই যে আমরা শাক সবজি বিভিন্ন গাছপালা দেখছি, সেটার সমন্বয় তো আমাদের প্রকৃতি আমরা দেখছি, তাই না? এর পিছনে অনেক শ্রম আছে। আমাদের লাইফেও আমরা যা কিছু সুন্দর দেখি, সেই সুন্দরের পিছনে আপনি যদি তার কাহিনীটা শোনেন, হয়তো আপনার চোখ দিয়ে পানি গড়বে, হয়তো আপনার মন খারাপ হবে, হয়তো আপনি ভাববেন যে একটা জিনিস গড়তে কতটা ত্যাগ করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু মানুষের ভূমিকা থাকে। বাবা মা থাকে, ভাই বোন থাকে, প্রিয়জন থাকে, বন্ধু বান্ধব থাকে। প্রত্যেকটা মানুষের জীবনেই একজন, দুইজন, তিনজন গুরুত্বপূর্ণ তার কিছু মানুষ থাকে, যেটার মাধ্যমে সে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, যেটার মাধ্যমে সে পরামর্শ পায়, যেটার মাধ্যমে সে সবটা পায়, সবটা সবটা। একসময় দেখা যায় যে এই যে মানুষগুলো, সেই মানুষগুলো হয়তো তার পিছনে থাকছে না, হয়তো তার পছন্দের মানুষের লিস্টে থাকছে না, পছন্দের মানুষের লিস্টটা পরিবর্তন হয়ে যায়। সব কিছুরই এই দুনিয়ায় আপনি যা দেখছেন কোনো কিছুই অপরিবর্তিত থাকে না, একসময় না একসময় পরিবর্তন হয়ই। আমরা মানুষ হিসেবে আমাদের পরিবর্তন হয়। একসময় যে আপন ছিল সে যে কয়েকদিন পরে যে আপনার আপন থাকবে না, এরকমটা না। একসময় যে আপন ছিল না সে যে কয়েকদিন পরে আপনার আপন মানুষ হয়ে যাবে, এরকমটাও কিন্তু হতে পারে। কাজেই সবার সাথেই একটা সম্পর্ক বজায় রাখা উচিত। কারোর সাথেই প্রয়োজন সাথে কখনোই কোনো কিছু খারাপ কিছু করা উচিত না। আমরা যত যাই বলি না কেন, আমাদের সমাজে যে কিছু মানুষ থাকে, সেই কিছু মানুষগুলো হয়তো এক সময় একটা সময় চলে যায়। জীবন তো থেমে থাকে না। হয়তো জীবনের মানুষগুলো সরে যায়, হয়তো আপনজন সরে যায়, হয়তো প্রিয়জন সরে যায়, হয়তো অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়, কিন্তু জীবন কিন্তু থেমে থাকে না। জীবন চলে জীবনের নিয়মে। প্রকৃতি যেরকম শোভা বিলিয়ে যাচ্ছে দিগন্ত জুড়ে, যার কোনো শেষ নাই, সেরকম মানুষের জীবন চলেই যাচ্ছে, কোনো কিছুই থেমে নাই। এই থেমে না থাকার মাধ্যমেই মানুষ তাকে বাধ্য করছে, এই সমাজের নিয়ম, এই সব কিছু নিয়ম তাকে বাধ্য করছে সেই পিছনে থাকতে, সেই সব কিছু মেনে নিতে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।